আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে, কিভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে আপনারা বিবাহের কার্ড ডিজাইন করতে পারবেন। আপনারা বর্তমানে এখন যে কার্ডটি ডিজাইন দেখতে পারতেছেন, এটা আমি আমার মোবাইল ফোন ব্যবহার করে আমি এটাকে ডিজাইন করেছি পিক্সেল ল্যাব অ্যাপের সাহায্যে। আপনারা চাইলে এই কার্ডের PLP ফাইলটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে থাকা ক্লিক করে সেখান থেকে আপনারা এই ফাইলটিকে ডাউনলোড করতে পারবেন। কিন্তু ডাউনলোড করার আগে আপনাকে সেখানে 6 ডিজিটের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে মোট 6টি পাসওয়ার্ড আপনারা পাবেন এবং সেখান থেকে আপনারা পাসওয়ার্ডটি সংগ্রহ করার পরে আপনারা ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে সেখানে পাসওয়ার্ড দেওয়ার পরে ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা কিভাবে এটাকে আপনারা কাস্টমাইজ করবেন সেটা আমি মূল প্রসেস আমি পিক্সেল ল্যাব অ্যাপের মাধ্যমে দেখিয়ে দিব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করি টিউটোরিয়ালের মূল পর্ব। বরাবরের মতো আমি মোহাম্মদ মেহেদি হাসান ফ্রম TechTune। আপনি দেখতেছেন TechTune Mehedi YouTube channel. যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধু চলুন কথা না বের সরাসরি চলে যাই টিউটোরিয়ালের মূল পর্বে। Let's jump to the mobile screen. Okay, তো বন্ধুরা আপনাদের কাছে যদি পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপটিতে। এটাতে প্রবেশ করার পরে আপনাদেরকে এমন একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা আসার পরে উপরে দেখতে পারবেন যে 3 ডট মেনু আছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে open.plp file নামে একটি অপশন আছে। এখানে দেখতে পারতেছেন সার্কেলের ভিতরে, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা যাবেন .plp নামে একটি অপশন দেখতে পারবেন, তো এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করে দেওয়ার পরে এখানে এমন আপনি যে ফাইলগুলো ডাউনলোড করবেন সবগুলো এখানে শো করবে। আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে আপনারা এটাকে এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন যে সব কিছু এখানে কাস্টমাইজ করার মতো অপশন আছে, কিন্তু আমি এখান থেকে লক করে রেখেছি লেয়ার অপশন থেকে। আপনারা লেয়ার অপশনটিতে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন যতগুলো টেক্সট আছে, যতগুলো শেপ আছে সবগুলোকে লক করা আছে, যাতে আপনাদের ডিজাইনের ক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা না হয়।
তো বন্ধুরা, আপনারা যেটা যখন প্রয়োজন তখন সেটা এখান থেকে আনলক করে নিয়ে জাস্ট ওটাকেই আপনারা কাস্টমাইজ করবেন, তাহলে আপনার ডিজাইনটিকে সুন্দর দেখাবে এবং ডিজাইন কোনো ধরনের সমস্যা হবে না। ওকে, তো এখন এখানে দেখেন যে লেখা আছে বর বেশে কনে সেজে। তো বর বেশে এখানে আমি আমার বন্ধুর নাম দিয়েছি আবুল হাসান, পিতার নাম দিয়েছি আব্দুল মান্নান, গ্রামের নাম, জেলার নাম। তারপরে এখানে আপনি দেখতে পারবেন যে অনুষ্ঠান সূচি এখানে দেওয়া আছে জলযোগ, মানে একটি যে নির্ধারিত ডেট আছে সেই ডেটটি এখানে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এগুলো সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। তো আমি একটি কাস্টমাইজ করে দেখাচ্ছি। এখানে লেয়ার অপশনে ক্লিক করার পরে অনুষ্ঠান সূচি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটাকে আনলক করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে লেয়ার অপশনটি ক্লিক করে লেয়ারটিকে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এই অপশনটিতে আসবেন। এই অপশনে আসার পরে এডিট অপশনে পেন্সিল আইকনে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা এখান থেকে আপনাদের ফন্ট সিলেক্ট করে আপনারা কাজটি করে নেবেন। আশা করি এখানে আপনারা বুঝতে পেরেছেন। তারপরে চলে আসা যাক আমরা বিবাহ, যে এখানে কথাটা আছে জনাব জনাবা, আপনারা এখানে সবাই আমন্ত্রিত, এই কথাটা নিয়ে একটু কাস্টমাইজ করি। ওকে, এটাকে আনলক করে নিলাম। নেওয়ার পরে এডিট অপশনে আসার পরে এখানে দেখতে পারতেছেন লেখা আছে জনাব আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা চাইলে এই কথা না রাখতে পারেন। আপনারা যদি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে আপনাদের যেভাবে কাজ করা প্রয়োজন আপনারা সেভাবেই আপনার কার্ডটি সাজাবেন। তারপরে এখানে তারিখটা দেখতে পারতেছেন, এই তারিখটা আপনার পছন্দ মতো আপনি দিতে পারবেন। এখানে যদি 28-এর জায়গায় যদি 29 দেন কোনো সমস্যা নেই, বা এখানে যদি আমি 30 দিই দেন তাও কোনো সমস্যা নেই। আপনার পছন্দ মতো আপনি যখন পিএলপি ফাইলটিকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনার সম্পূর্ণ নিজের মতো করে কাস্টমাইজ করবেন। ওকে, তারপরে এখানে দেখতে পারতেছেন সবার লাস্টে এখানে আবুল হাসান দেওয়া আছে। তো আপনারা চাইলে এখানে মাত্রা লতা দেওয়া আছে, এখানে আনলক করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমি যে কোনো একটি নাম এখানে দিয়ে দিলাম। ওকে, এখানে আমি আমার নাম দিচ্ছি মেহেদি হাসান, আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য যাতে আপনারা বুঝতে পারেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেহেদি। ওকে, যদি আমি এখানে হাসান দিই তাহলে আরও সুন্দর দেখা যাবে তখন। ওকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে। যদি আপনার কাছে মাত্রালতাটি এটি থাকে তাহলে আপনার ফন্টে গিয়ে যে কোনো ধরনের মাত্রালতার এখানে ডিজাইনটি আপনারা এখানে নিতে পারবেন। ওখানে দেখেন দেখতে পারতেছেন যে আপনাদের ডিজাইনের মতো করে অনেক সুন্দর সুন্দর মাত্রালতা এখানে অ্যাড হয়েছে। এটা যদি দেখি তাহলে এই যেমন হচ্ছে। ওকে, আশা করি আপনারা সবাই এটাকে বুঝতে পেরেছেন এবং আপনারা অবশ্যই এটাকে নিজেদের ভালোর জন্য ব্যবহার করবেন। কেউ আপনাদের ভুলেও এটা অন্য কোনো ইউটিউব চ্যানেলে ছাড়ার চেষ্টা করবেন না, আশা করি। ওকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনার কাছে ভিডিওটি উপকারী মনে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আবার নতুন কোনো পিএলপি ফাইল নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।